আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ৫/ফেব্রু/২০২৫ আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম পাতায় আজকে বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নানা সংকট থাকলেও তৈরি হয়েছে আশাবাদ। আর উল্লেখ করা হয়েছে, হাসিনার পলায়নের ৬ মাস, মানুষ মন খুলে কথা বলতে পারছে, জাতীয় ইস্যুতে ছাড় পাচ্ছে না ভারত, সুশাসন ও আইনশৃঙ্খলা প্রশ্নে জনমনে হতাশা, হাসিনার পরিবারকে তুষ্ট করতে চালু করা জাতীয় দিবস বাতিল। আমরা আরও দেখতে পাচ্ছি মন্তব্য প্রতিবেদন গিরগিটি সাংবাদিকতা, লিখেছেন মাহমুদুর রহমান স্যার। উল্লেখ করা হয়েছে, সেদিন আকস্মিকভাবে ইউটিউবে এক সাংবাদিকের সাক্ষাৎকার শুনে উপরের শিরোনামটি মাথায় এলো। এটিএন বাংলার সাবেক নির্বাহী সম্পাদক জয় মামুন সাক্ষাৎকারটি দিচ্ছিলেন। তার অতীত কর্মকাণ্ড যেহেতু আমার জানা আছে, তাই আওয়ামী লীগের প্রতি জয় মামুনের সহানুভূতিতে মোটেও আশ্চর্য হয়নি, কিন্তু রীতিমতো বিষম খেলাম বিএনপির প্রতি তার ভীষণ মায়ায়। আমরা চলে এসেছি আমার দেশের আরেকটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাজনীতিতে জাইমাকে নিয়ে কৌতূহল। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বদলে তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান অংশগ্রহণ করছেন। এই খবর পুরনো, তবে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের এই সদস্যের রাজনীতিতে অভিষেক হচ্ছে, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহল সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ৭ নভেম্বর কর্নেল তাহেরকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া হয়। মেজর ডালিমের সাক্ষাৎকার, শেখ হাসিনাই প্রমাণ করেছেন ১৫ আগস্টের ঘটনা অনিবার্য ছিল। দেশকে বাকশাল ও ভারতীয় বলয় থেকে মুক্ত করতেই এই অভ্যুত্থান। শেখ মুজিব আমার স্ত্রীকে অপহরণের বিচার না করে চাকরিচ্যুত করেন। আমরা দেখতে পাচ্ছি ৩ মাস পর মূল্যস্ফীতি এক অঙ্কের গড়ে নেমেছে ৯.৯২%। দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ধীরে ধীরে কাটছে, নিত্যপণ্যের দামও কমতে শুরু করেছে। সরকারি হিসাবে ৩ মাস পর দেশের গড় মূল্যস্ফীতি এক অঙ্কের গড়ে এসেছে। জানুয়ারিতে গড় মূল্যস্ফীতি ৯.৯৪% এসেছে। এর আগে সর্বশেষ সেপ্টেম্বরে গড় মূল্যস্ফীতি ৯.৯২% ছিল। জানুয়ারিতে গড় মূল্যস্ফীতি কিছুটা কমলেও খাদ্য মূল্যস্ফীতি এখনও ১০%-এর বেশি। আমরা আরও দেখতে পাচ্ছি, গ্রাম বাংলায় একসময় বিয়ের ঐতিহ্যবাহী বাহন ছিল পালকি। আধুনিকতার ছোঁয়ায় সেই ঐতিহ্য এখন হারিয়ে যেতে বসেছে। স্থান পায় শুধু মিডিয়া প্রদর্শনীতে। তেমনই একটি প্রদর্শনীর আয়োজন ছিল মঙ্গলবার রাজধানীর শিল্পকলা একাডেমিতে পিঠা উৎসবে। আমরা আরও দেখতে পাচ্ছি, তিতুমীর কলেজ অস্থিতিশীল করার নেপথ্যে তিন নেতা। ঢাকার মহাখালী তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। তবে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য পেছন থেকে কলকাঠি নাড়ছেন কথিত তিন বড় মুঘল। তারা হলেন মহাখালীর ভূঁইয়াবাড়ির শফিউল্লাহ ভূঁইয়া শফি ওরফে বেলজিয়াম শফি, গুলশান থানা আওয়ামী লীগের সাবেক সভাপতি জসিমউদ্দিন ও নিষিদ্ধ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের তিতুমীর কলেজ শাখার সভাপতি রিপন মিয়া ও তার সিন্ডিকেট। শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে এই তিনটি চক্র পেছন থেকে নানা ইন্ধন যোগাচ্ছেন। বেলজিয়ামের অবৈধ হুন্ডির টাকা দিয়ে বহিরাগত যুবকদের আন্দোলনে সম্পৃক্ত করে ক্যাম্পাসে অস্থিতিশীল করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। চক্রটি আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে অর্থ দেওয়া ছাড়াও তাদের দুপুরের খাবার ও পানি দিচ্ছে। কোনো কোনো শিক্ষার্থীদের থেকে ভালো হোস্টেলে রাখার প্রলোভন দিচ্ছে। দর্শক, এই মুহূর্তে চলে এসেছে আমার দেশের দ্বিতীয় পাতার খবরে উল্লেখ করা হয়েছে, হাসিনা মুক্ত বাংলাদেশ নিয়ে কি ভাবছেন কলকাতার মানুষ, একটা প্রতিবেদন তৈরি করা হয়েছে। আরেকটিতে উল্লেখ করা হয়েছে, বিএনপির মিছিলে আওয়ামী লীগের ককটেল হামলা। আমরা আর দেখতে পাচ্ছি সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফের দেশ থেকে নিষেধাজ্ঞা। আরও আছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে দুই কর্মকর্তা সাময়িক বরখাস্ত, আওয়ামী লীগের দুইজনকে আশ্রয়। আরও আছে, আরও দেখতে পাচ্ছি আমরা মেধাসত্ত্ব সংরক্ষণে সেল প্রতিষ্ঠা করবে ইউজিসি। প্রথম পাতা এগুলো আমরা দেখেছিলাম। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের তৃতীয় পাতার খবরে। Dhaka নগরী উল্লেখ করা হয়েছে, রাজধানীতে নারী শিশুসহ ৫ ঝুলন্ত লাশ উদ্ধার, পারিবারিক কলহ, অভিমান ও হতাশায় ভুগছিলেন বলে ধারণা। রাজধানীর বিভিন্ন স্থানে একই দিনে ৫ জনের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে নারী, শিশু, রিকশা চালক ও শ্রমিক রয়েছেন। তারা পারিবারিক কলহ, মান অভিমান ও হতাশায় ডুবে আত্মহননের পথ বেছে নেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। লাশগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি হজ ওমরায় যাত্রায় টিকিট সিন্ডিকেট ভাঙার দাবিতে মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে হজ ওমরা মোয়াল্লিম ফাউন্ডেশনের মানববন্ধন। আর দেখতে পাচ্ছি জানুয়ারিতে ৬২১ সড়ক দুর্ঘটনায় নিহত ৬০৮। জানুয়ারিতে ৬২১ সড়ক দুর্ঘটনায় নিহত ৬০৮ জন। দর্শক, আরও দেখতে পাচ্ছি যুক্তরাজ্যের আদলে স্বাস্থ্যসেবা সংস্কার করতে চায় বিএনপি, সাংবাদিকদের খন্দকার মোশাররফ। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের আদলে সবার জন্য সর্বোচ্চ স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে স্বাস্থ্য খাত সংস্কারের রূপরেখা ঘোষণা করেছে বিএনপি। গতকাল মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন এ ঘোষণা দেন। সংস্কার কমিশনে দেওয়া বিএনপির প্রস্তাবনায় বিষয়ে সংবাদ সম্মেলন করা হয়। আমরা দেখতে পাচ্ছি মায়েদের জন্য ৮০০ টাকার মাসিক ভাতা প্রহসন, কর্মশালায় সমাজ কল্যাণ উপদেষ্টা। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলছেন, একজন মায়ের জন্য ৮০০ টাকা মাসিক ভাতা কোনো কাজে আসে না, এটি একটি প্রহসন। এটির কৌশল পাল্টাতে হবে, সামাজিক নিরাপত্তার নকশা পুনরায় সাজাতে হবে। এটা নিয়ে আবার ভাবার সময় হয়েছে।
এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইসকন নেতা চিন্ময়ের জামিন প্রশ্নে হাইকোর্টের রুল। রাষ্ট্রদ্রোহের মামলায় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন প্রশ্নে রুল জারি করেছে হাইকোর্ট। চিন্ময় দাসের জামিন আবেদনের শুনানি শেষে গতকাল মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার সমন্বয়ে গঠিত বেঞ্চ 2 সপ্তাহের মধ্যে জামিন আবেদনের শুনানি নিষ্পত্তির রুল জারি করেন। আদালতে চিন্ময়ের জামিন আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য ও প্রবীণ রঞ্জন হালদার। আর রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক ও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুল রউফ। দর্শক, আরও দেখতে পাচ্ছি ম্যাজিস্ট্রেট উর্মি ও টিকটকার মামুনের বিচার শুরু। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাইদকে নিয়ে কটূক্তি করার অভিযোগে বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। এছাড়া লাইলা আক্তারকে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলার টিকটকার আবদুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনের বিচার শুরু করতে বলেছেন বিচারক। গতকাল মঙ্গলবার ঢাকার সিএমএম আদালতে তাদের বিচার বিরুদ্ধে চার্জ গঠন করে আদেশ দুটি দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি সাভারে দুর্ধর্ষ ডাকাতি। সাভারে এক ব্যবসায়ী পরিবারের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। সোমবার রাত 3টার দিকে উপজেলার তেঁতুলজোড়া ইউনিয়নের রাজফুলবাড়িয়া এলাকায় রড সিমেন্ট ব্যবসায়ী এমদাদুল হক অতুলের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের একদম শেষের পাতায়। উল্লেখ করা হয়েছে বইমেলার একটি স্টলে মঙ্গলবার জুলাই বিপ্লবের বই দেখছেন আগ্রহী দর্শনার্থীরা। শেষের পাতায় আরও উল্লেখ করা হয়েছে আগে ভাগে বিদায় নিচ্ছে শীত, প্রকৃতিতে বসন্তের উকি। মাঘ মাস শেষ হওয়ার আগেই বাড়ছে গরম, ক্রমে বাড়ছে তাপমাত্রা। গ্রামে কিছুটা দাপট দেখলেও শীত জেঁকে বসতে পারেনি রাজধানী সহ দেশের শহরাঞ্চলে। গ্রামাঞ্চলে এখনও রাতের বেলা কিছুটা ঠান্ডা অনুভূত হচ্ছে। শহরে দিন বা রাত সমান তালে চলছে সিলিং ফ্যান ও এসি। এর মধ্যে প্রকৃতিতে উকি দিচ্ছে বসন্ত। আমরা দেখতে পাচ্ছি নগদের বিরুদ্ধে জালিয়াতির মামলা বাংলাদেশ ব্যাংকের। অবৈধভাবে 645 কোটি টাকার ই-মানি তৈরি করায় নগদের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠান নগদের সাবেক চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ কামাল, ব্যবস্থাপনা পরিচালক তানভীর আহমেদ মিশুক 24 জনের বিরুদ্ধে মামলা করেছে বাংলাদেশ ব্যাংক। আমরা আর দেখতে পাচ্ছি একদলীয় বৃত্ত ভেঙে রূপ পাচ্ছে সর্বজনীন। বইমেলায় প্রতিদিন বইমেলা আগের তিন দিনের চেয়ে গতকাল মঙ্গলবার বিক্রি ভালো হয়েছে। এর কারণ হলো সবাই মেলাকে নিজের মনে করেছেন। আগে সবকিছু একদলীয় ব্যাপার ছিল, বইমেলা হয়ে গিয়েছিল একটি বিশেষ দলের মেলা, সবখানে শেখ মুজিব আর শেখ হাসিনার ছবি, সেসব এখন আর নেই। আর দেখতে পাচ্ছি সিআরআই এর ব্যাংক হিসাবে 35 কোটি টাকার সন্ধান। আইএফআইসি ব্যাংকে আওয়ামী লীগের গবেষণা শাখা সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের সিআরআই নামে 35 কোটি 21 লাখ টাকার এফডিআর এর সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। গতকাল মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। দর্শক, আমরা জুলাই বিপ্লব নিয়ে প্রতিদিনের মতো একটি শেষ পাতায় প্রতিবেদন দেখতে পাচ্ছি।
গুলি হাঁটুর উপরে ঢুকে অপর পাশ দিয়ে বের হয়ে যায়। হাঁটুতে রড নিয়ে খুঁড়িয়ে হাঁটা চলা করতে হচ্ছে। এখনও স্বপ্ন দেখি উঠে দাঁড়াবো, হাঁটবো। মোহাম্মদ সায়েম। একটি গুলি চুরমার করে দেয় সায়েমের সব স্বপ্ন। খোরশেদ আলম শিমুল ভাই লিখেছেন হাটহাজারী চট্টগ্রাম থেকে। আমরা আরও দেখতে পাচ্ছি, পাচারের অর্থ উদ্ধারে কানাডার সহায়তা চাইলেন ডক্টর ইউনূস, হাইকমিশনারের সাক্ষাৎ। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা, সংস্কার নিয়ে সংলাপ ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে, রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের গঠন করা প্রধান ৬ সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন আগামী ৮ ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। সেই সঙ্গে স্বল্প সময়ের মধ্যে মধ্যমেয়াদী এবং নির্বাচিত সরকার কী করতে পারে। শেষ কথা আমরা দেখতে পাচ্ছি ভোটার বাড়ছে ৫০ লাখ। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে প্রায় ৫০ লাখ নতুন ভোটার যুক্ত হতে যাচ্ছে। তবে নির্বাচন কমিশনের লক্ষ্য ছিল এবার নতুন করে যুক্ত হবে প্রায় ৬২ লাখ ভোটার। গতকাল মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। আমরা দেখতে পাচ্ছি ঢাকায় ফের কাউন্টার ভিত্তিতে বাস চালু হচ্ছে কাল। সাফল্য নিয়ে প্রশ্ন, দরকার রুট রেশনালাইজেশন। সড়কে শৃঙ্খলা ও যাত্রী সেবার মান বাড়ানোর প্রচেষ্টা হিসেবে আগামীকাল বৃহস্পতিবার থেকে রাজধানীর ফের টিকিট কাউন্টার ভিত্তিক বাস চলাচল শুরু হচ্ছে। দর্শক, এই ছিল আজকের মতো সংবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।